আমরা কলকাতা শহরে গতকাল যে দিন গেছে, আমরা বিভাজন বিভীষিকা হিসেবে সেটাকে পালন করেছি সারা দেশ জুড়ে। কারণ মানুষের রক্তের ওপর দিয়ে হেঁটে সেদিন যে নিধনযোগ্য হয়েছিল কলকাতায়, আজকে সেই স্মৃতি বর্তমান প্রজন্মকে ভুলিয়ে দেওয়া হয়েছে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
আমরা এখানে সমবেত হয়েছি আমাদের দলীয় কার্যালয়। আজকের দিন যেমন আমাদের কাছে অত্যন্ত আনন্দের, একই সঙ্গে এই দিন দুঃখের দিন। আজ ঋষি অরবিন্দের জন্মদিন, যেদিন অরবিন্দকে জানানো হয়েছিল পন্ডিচারিতে অসুস্থ অবস্থায় তিনি যখন শায়িত যে ভারত স্বাধীন হয়েছে, তার তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল, ঈশ্বর আমাকে একটা জন্মদিনে বড় উপহার দিয়েছেন, কিন্তু সেই উপহার খণ্ডিত উপহার। একদিকে সারা দেশে জাতীয় সঙ্গীত চলেছে, বন্দে মাতরম ধ্বনি চলেছে, আর ঠিক সীমানার ওপারে লক্ষ লক্ষ মহিলার সম্ভ্রম লুট হয়ে গেছে, স্বামীর সামনে স্ত্রীর স্তন কেটে নেওয়া হয়েছে, বাবার সামনে মেয়ে ধর্ষিতা হয়েছে। ছ লক্ষ মানুষ গৃহহীন, দেড় লক্ষ মানুষের রক্তের ওপর দিয়ে হেঁটে সেদিন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। লর্ড মাউন্টব্যাটন ব্রিটেনের নৌবাহিনীর প্রধান থাকবার কারণে তিনি জাপানের ওপরে ওই দিন তার বিজয় পতাকা তুলতে পেরেছিলেন। তাই স্বাধীনতার দিবস হিসেবে তিনি তার অন্যতম লাকি ডে পনেরোই আগস্টকে বেছে নিয়েছিলেন। আমরা একটা খণ্ডিত স্বাধীনতা পেয়েছি, যে দেশটার কোনোদিন অতীতে কোনো অস্তিত্ব ছিল না, যে পাকিস্তান নামে কোনো রাষ্ট্র ছিল না, যেটা কোনো অবস্থাতেই কোনো নেশনের আইডেন্টিটি নিয়ে এই পৃথিবীর বুকে বেঁচে ছিল না। শেষ দিকে জিন্না বলেছিলেন, পাকিস্তানের জন্ম সেদিনই হয়েছিল যেদিন অসংখ্য হিন্দু ধর্মান্তরিত হয়ে গিয়েছিল। তাই minority has the right to self ডিটারমিনেশনের নামে আমরা কলকাতা শহরে গতকাল যে দিন গেছে, আমরা বিভাজন বিভীষিকা হিসেবে সেটাকে পালন করেছি সারা দেশ জুড়ে। কারণ মানুষের রক্তের ওপর দিয়ে হেঁটে সেদিন যে নিধনযোগ্য হয়েছিল কলকাতায়, আজকে সেই স্মৃতি বর্তমান প্রজন্মকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আজকের দিনেই যশোর, খুলনা সেখানে ভারতের পতাকা উঠেছিল। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলা ছিল পাকিস্তানের অধীনে। Doctor Shyamaprasad Mukherjee, N C Chatterjee, Shibendranath Roy, Meghnad Shah, Suniti Kumar Chatterjee, Rameshchandra Majumdar, তাদের নেতৃত্বে প্রবল আন্দোলন গড়ে উঠেছিল এবং উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন প্রাদেশিক আইনসভায় প্রস্তাব গৃহীত হয়েছিল পশ্চিমবঙ্গের প্রস্তাব। কমিউনিস্টরা বিরোধিতা করলেও পরিস্থিতির বাধ্যবাধকতায় সেদিন জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্মণ এই পাকিস্তানের দাবির বিরুদ্ধে গিয়ে নতুন পশ্চিমবঙ্গ তৈরির জন্য রায় দিয়েছিলেন। আজ যদিও স্বাধীনতা দিবস, আজকের দিন আনন্দের দিন, উচ্ছ্বাসের দিন, অন্তরের অন্তঃস্থল থেকে সেই মানুষগুলোকে শ্রদ্ধা জানানোর দিন, কিন্তু তারপরও অস্বীকার করবার জায়গা নেই। আজ আমরা যারা নিজেদের বাঙালি বলে পরিচয় দিচ্ছি, আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আজকে ইস্ট বেঙ্গল ক্লাব, যে ক্লাবের ক্যাচ লাইন হচ্ছে ছিন্নমূল মানুষের আকাশ ছোঁয়ার স্বপ্ন, আজকে সেখানেও তাদের গভর্নিং মিটিং এ এক মন্ত্রী গিয়ে, যিনি উদ্বাস্তু, যার বাড়ির ঠিকানা হচ্ছে দুর্গাপুর কলোনি, তিনি গিয়ে কাগজ দেখাচ্ছেন, রক্ত দিয়ে পেয়েছি মাটি, কাগজ দিয়ে নয়। আজকে আমরা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছি, আমরা ভবের ঘরে চুরি করছি। আজকে বর্তমান প্রজন্মকে জানাতে হবে যে স্বাধীনতা শুধুমাত্র অহিংস আন্দোলনের মধ্যে দিয়ে আসেনি। আমরা ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধে ভুলে গেছি মেদিনীপুরের রানী শিরোমণির নাম চুয়াড় বিদ্রোহের কথা, পাইকান বিদ্রোহের কথা, যে বিদ্রোহ চলেছিল সতেরোশো সাতানব্বই সাল থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত, এবং আন্দোলন এমন রূপ নিয়েছিল রানী শিরোমণি এবং দুর্জন সিং এর নেতৃত্বে যে ব্রিটিশরা ট্রেজারিকে আর্মারিতে ট্রান্সফার করতে বাধ্য হয়েছিল। এক্সোডাস হয়ে গিয়েছিল। ব্রিটিশের বিরুদ্ধে চূড়ান্ত অসহযোগিতা, স্বাধীনতা আন্দোলনের রণতরীকে যখন একটি নিরাপদ আশ্রয় পৌঁছে দিচ্ছিল অহিংস এবং সহিংস আন্দোলনের ঢেউ, একদিকে নৌ বিদ্রোহ এবং অন্যদিকে নেতাজি সুভাষ। আর যখন তেইশে জানুয়ারি রাজনীতি রাজনীতি খেলা করি, যখন সুভাষ বোসের ছবির পাশে আমরা জাতীয় পতাকা তুলি, তখন একটি কথা মনে রাখবেন, এই প্রজন্মকে জানাবেন, নেতাজি সুভাষচন্দ্র বসু পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করেছিলেন, গান্ধীজির ক্যান্ডিডেটকে তিনি হারিয়ে দিয়েছিলেন, কিন্তু বাংলার কংগ্রেসীরা তাকে ভোট দেননি, তিনি জিতেছিলেন পাঞ্জাবের ভোটে। নরিম্যানের নেতৃত্বে মহারাষ্ট্রের ব্লক ভোট পড়েছিল নেতাজি সুভাষচন্দ্রের পক্ষে।
উত্তরপ্রদেশের কিয়দাংশের ভোটে নেতাজি সুভাষচন্দ্র বোস জয়ী হয়েছিলেন, কিন্তু তাকে কমিটি পর্যন্ত তৈরি করতে দেয়নি কংগ্রেস, তাকে প্রত্যাখ্যান করেছে। তাই আজকের দিনে দাঁড়িয়ে যারা বিজেপিকে বহিরাগত বলেন, যারা বলছেন এই মাটি বাঙালির মাটি নয়, আরেকবার তাদের স্মরণ করিয়ে দিন যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের অন্তত বেশ কয়েকদিন পরে ঘটনার বিভৎসতা সম্পর্কে জানতে পেরেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সরকারি রিপোর্টিং ছিল দশ রাউন্ড দশ মিনিট ধরে নন স্টপ ফায়ারিং, ষোলোশো পঞ্চাশ রাউন্ড গুলি চলেছিল। হিসাব বলে, সরকারি হিসাব দিয়েছেন, ব্রিটিশ স্বীকার করছে যে তিনশো সত্তর জনের প্রাণ গিয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর দীনবন্ধু অ্যান্ড্রুজের মাধ্যমে গান্ধীজির কাছে প্রস্তাব পাঠান যে আমি শুনছি আপনি দিল্লিতে আসছেন, আপনি অপেক্ষা করুন দিল্লিতে, আমি দিল্লি পৌঁছচ্ছি, আমরা দুজনে একসঙ্গে যদি পাঞ্জাবে ঢুকি তাহলে একটা নতুন ধরনের প্রতিবাদ, একটা মাত্রা পেয়ে যাবে। কিন্তু গান্ধীজি সম্মত হননি। রবীন্দ্রনাথ ঠাকুর স্থানীয় কংগ্রেসীদের ডেকেছিলেন, দেশবন্ধু চিত্তরঞ্জনকে ডেকে বলেছিলেন, টাউন হলে একটা সভা আয়োজন করো, আমি সভাপতিত্ব করব, আজকে এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো দরকার। দেশবন্ধু জিজ্ঞাসা করেছিলেন যে আপনি বক্তৃতা করবেন কে? বলছেন বক্তৃতা আমি করব। বলে তোমরা শুধু মিটিং ডাকার ব্যবস্থা করো কংগ্রেসের পক্ষ থেকে। কংগ্রেসের পক্ষ থেকে উত্তর এসেছিল সভাপতিত্ব আপনি করবেন, বক্তৃতা আপনি দেবেন, সুতরাং মিটিংটা আপনি ডাকুন। কিন্তু সেদিন রবীন্দ্রনাথের পাশে দাঁড়ায়নি কংগ্রেস। এই Congress, the old men were in hurry, যারা ব্রিটিশের চাপের কাছে মাথা নত করে আজকে বিভিন্ন প্রস্তাবকে গ্রহণ করে এই ঈশ্বর প্রদত্ত সীমারেখা ভারতবর্ষ, যার সীমানা ঈশ্বর তৈরি করে দিয়েছিলেন, সেই সাংস্কৃতিক রাষ্ট্রবাদের উপরে, জাতীয়তাবাদের উপরে ভিত্তি করে আজকে যে দেশ তৈরি হয়েছিল সেই দেশকে খণ্ডিত করে দিয়েছে কংগ্রেস। আজকে আমরা সেই খণ্ডিত ভারতবর্ষের স্বাধীনতা পালন করছি। আমরা জাতীয় সঙ্গীত গাইব। পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। পাঞ্জাবের অর্ধেকটা নেই, বাংলার অর্ধেকটা নেই, সিন্ধুর গোটাটাই নেই। এই খণ্ডিত ভারতবর্ষের আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই ঋষি অরবিন্দের বাণী স্মরণ করব যে খণ্ডিত ভারতবর্ষ আরেকদিন অখণ্ডিত, আবার একদিন অখণ্ড হবে।
তাই তার যে প্রথম দিনের উক্তি, ঈশ্বর আমাকে আমার জন্মদিনে একটি উপহার দিলেন, কিন্তু সেই উপহারটি খণ্ডিত। তাই আমরা সেই অখণ্ড ভারতবর্ষের পূজারী। আমরা যারা এই বিচার পরিবারের সদস্য, যারা প্রায় শৈশবকাল থেকে বুঝে না বুঝে এই সংগঠনের সঙ্গে যুক্ত, আমরা আজকের দিনটি অখণ্ড ভারত দিবস হিসেবেই পালন করছি। আজকে স্বাধীনতা দিবস নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। ভারতবর্ষের প্যারাডিয়াম শিফট হয়ে গেছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটা নতুন ভারতবর্ষ দেখতে পাচ্ছি আমরা, যে ভারতবর্ষের তরুণ প্রজন্ম স্বপ্ন দেখছে যে আগামী কয়েক বছরের মধ্যেই কোনো ডিপার্টমেন্টাল স্টোরে ডলার নিয়ে নয়, ইউরো নিয়ে নয়, পাউন্ড নিয়ে নয়, রুপি নিয়ে মার্কেটিং করবেন একজন ভারতীয়। সারা পৃথিবী কোভিড কালের পরে বিধ্বস্ত হয়ে গেছে, কিন্তু আমরা প্রি কোভিড সিচুয়েশনে ফিরতে পেরেছে পৃথিবীর দুটো দেশ, একটা চীন, একটা ভারতবর্ষ। জনসংখ্যা বাড়ছে একশো বিয়াল্লিশ কোটি। আমরা আশা করব আপনারা প্রত্যেক মানুষকে সচেতন করবেন। পার্শ্ববর্তী বাঙালি, যে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তার থেকে আমাদের সচেতন হতে হবে। আজকে শেখ হাসিনাকে যেমন দৌড়তে হচ্ছে, এরকম ঈশ্বর কোনোদিন না করেননি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও এইভাবে কেউ আক্রমণ করবে, এটা কাম্য নয়। আমরা গণতন্ত্র চাই। মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের রাজনৈতিক বিরোধিতা আছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের মতাদর্শগত বিরোধিতা আছে, কর্মসূচির বিরোধিতা আছে, কিন্তু আমরা দেখেছি হাওড়ায় ধুলাগড়ের সংঘর্ষের পরে যে ভাষায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, সেটা স্বাধীন ভারতবর্ষে কাম্য নয়। হাম দো হামারা দো পরিবার পরিকল্পনা করবেন, হাম দো আর হামারা দো, বাংলাদেশ আর রোহিঙ্গা কো আনে দো। এই রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, জনসংখ্যার উপরে অঙ্কুশ লাগাতে হবে। আজকের দিন আবার বলছি আনন্দের দিন, একই সঙ্গে দুঃখের দিন। আমার দেশ, আমার মা খণ্ডিত হয়েছিল, তার অঙ্গহানি হয়েছিল। সবাই ভালো থাকবেন।